আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সব ভালো আছেন আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গাইস আপনারা কি জানেন বাংলাদেশ free fire কমিউনিটিতে কতগুলা ইউটিউবারের ভি ব্যাজ আছে? হয়তো বা জানেন না। বাংলাদেশ free fire কমিউনিটিতে কতগুলা ভি ব্যাজ আছে এবং ভি ব্যাজ যাদের কাছে আছে তাদের বাড়ি কোন বিভাগের মধ্যে। তাছাড়াও গাইস যতগুলা ভি ব্যাজ আছে সবাই কি কন্টেন্ট নিয়ে ভিডিও আপলোড করে ফেসবুক, ইউটিউব, টিকটকে, এই সকল বিষয় কিন্তু গাইস আজকে থাকতেছে আমাদের এই ভিডিওতে। আশা করি আপনারা অনেক অজানা তথ্য আমার থেকে জানতে পারবেন। সো গাইস আমি আমার ফ্রেন্ড লিস্টে চলে যাই, কতগুলো ভি ব্যাজের সাথে আমার অ্যাড আছে সেটা আপনাদের দেখার পালা। তো গাইস আমরা যদি প্রথমেই দেখি, প্রথমে কিন্তু আমরা পেয়ে গেলাম হে শফিক ওয়াইটি। সো গাইজ আমরা কিন্তু হে শফিক ওয়াইটির ইউআইডিটা আপনাদের একটু দেখাই দিতেছি। বাইরে ভাই চার লক্ষ পঁয়ত্রিশ হাজার লাইক পড়ছে বেটার। ওকে পড়ুক, আরেকটা লাইক আমি দিয়ে দিলাম। আমরা কিন্তু ভিভাজে ইউটিউবারের হেডশট রেট এবং কতগুলো ম্যাচ খেলেছে এগুলা কিচ্ছু চেক করবো না। এই টপিক নিয়ে নেক্সট আমি আরেকটা ভিডিও আপনাদের মাঝে মেক করব। এটার জন্য কিন্তু গাইজ ভিডিওতে আপনাদের কমেন্ট করতে হবে প্রতিটা ভি ব্যাজ ইউটিউবারের বাড়ি কোন জেলায়। আমি যদিও আজকে বিভাগ শেয়ার করব। হে শফিক ওয়াইটি কিন্তু ঢাকা বিভাগের মধ্যে আছে। সিফাত এফ এফ ওয়াইটি এ পোলাই কিন্তু আইকিউ লেভেলের গেম প্লে আপলোড করে। এ কিন্তু গাইজ রাজশাহী বিভাগের মধ্যে আছে। ডন ভাইয়ের অ্যাকাউন্টও ওপেন করে ফেলেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দুই লক্ষ তেত্রিশ হাজার লাইক, একটা লাইক দিয়ে দিলাম। এও কিন্তু ঢাকা বিভাগের মধ্যে আছে। এস টু কে জ্ঞান মাস্টার পরিচিত, বাট এখন সব ধরনের ভিডিও আপলোড করে। এ পোলাই আছে কিন্তু চট্টগ্রাম বিভাগের মধ্যে। আমরা কিন্তু ইতিমধ্যে জায়েদ গেমিং এর ইউআইডি ওপেন করেছি, তাকে আমরা একটা লাইক দিয়ে দিলাম। এ পোলাই কিন্তু আইকিউ লেভেলের গেম প্লে করে, funny গেম প্লে করে, কাস্টম গেম প্লে করে, মানে সব ধরনের গেম প্লে কিন্তু করে। ওকে, এও আছে হচ্ছে রাজশাহী বিভাগের মধ্যে। এই পোলাই হচ্ছে funny কন্টেন্ট আপলোড করে। আর এ হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে আছে। জিশান গেমিং, এ পোলায়ও funny গেম প্লে করে এবং টুর্নামেন্টের ভিডিও আপনাদের মাঝে আপলোড করে। এ পোলাও ঢাকা বিভাগের মধ্যে আছে। রিল্যাক্স সেভেন্টি ওয়ান নাম সবাই কম বেশি শুনেছেন। আর এর হচ্ছে রিসেন্ট একটা আইডি সাসপেন্ড হয়ে গেছে। এ ভাই কিন্তু তার ইউটিউব চ্যানেলে আপলোড করেছিল, কি কারণে সাসপেন্ড হয়েছে I think আপনারা বুঝতে পেরেছেন। এখন ভিব্যাজ নাই, তারপরেও এর সেকেন্ড আইডিতে আমার অ্যাড আছে, ভিব্যাজ পেয়ে যাবে। এও কিন্তু ঢাকা বিভাগের মধ্যে আছে। নাম তো আপনারা সবাই শুনেছেন, শোনাই লাগবে, অনেক লাইক পেয়েছে আমাদের তালা ভাই। তালা ভাইয়ের আমিও একটা লাইক দিয়ে দিলাম। এ কিন্তু funny গেম প্লে করে। আমাদের তালা ভাই কিন্তু খুলনা বিভাগের মধ্যে আছে। ওকে, আমরা নুবরা রাজাকেও একটা ইউআইডি দিয়ে দিলাম। এবারটাও কিন্তু funny গেম প্লে করে, কাস্টম গেম প্লে করে। এও কিন্তু ঢাকা বিভাগের মধ্যে আছে। এটা কিন্তু বাংলাদেশি ভিব্যাজ না, এটা কিন্তু নেপালি ভিব্যাজ, বাট আমার সাথে অ্যাড আছে। আমি পোলার একটা লাইক দিয়ে দিলাম। গাইজ আপনারা হয়তো বা সবাই কম বেশি চেনেন, চেনারই কথা, না চেনার কিচ্ছু নাই। আমাদের free fire কমিউনিটির প্রথম সারির ইউটিউবার বাংলাদেশের ভাইটার আমি একটা লাইক করে দিলাম। আর এই ভাইটাও কিন্তু গাইজ খুলনা বিভাগের মধ্যে থাকে, বাট কোন জেলায় থাকে আপনারা যদি একটু লিজেন্ড হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আমাদের ইটস কাব্য ভাই আর আমার বাড়ি সর্বোচ্চ পাঁচ মিনিট এরকমই টাইম লাগে তার বাড়ি থেকে আমার বাড়ি আসতে, আমার বাড়ি থেকে তার বাড়ি যেতে। সে কিন্তু খুলনা বিভাগের মধ্যে আছে, কোন জেলায় আছে আমি বলবো না। আপনারা যারা ফ্যান ফলোয়ার আছেন কাব্য ভাইয়ের ইমার্জেন্সি কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলায় কাব্য ভাইয়ের বাড়ি। কাপেরা গেমিং, এটা কিন্তু একটা মেয়ে স্টিমার, ওকে, কিন্তু মেয়ে স্টিমার এই সেলের ক্যারেক্টার দিয়ে রাখছে, ঝামেলা আছে, ডালমি কুসকালা, সমস্যা নাই, এটা ঢাকা বিভাগের মধ্যে।
জিকু ভাই, সেও কিন্তু অনেক পুরান ইউটিউবার, অনেক সিনিয়র আমাদের free fire কমিউনিটিতে। আমরা তার আইডিতে একটা লাইক দিয়ে দিলাম। সেও কিন্তু গ্যাস যখন যেটা মন চায় সে ধরনের ভিডিও আপলোড করে। তার বাড়ি হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে। এটা গেমিং রোয়ান হবে না, এটা হচ্ছে গেমিং নিশান হবে। তো তার আইডিতে হয়তো বা প্রাঙ্ক করতেছে, যার কারণে নাম চেঞ্জ করেছে। তাকে আমি একটা লাইক দিয়ে দিলাম। তার বাসা হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে। আপনারা হয়তো বা সবাই কম বেশি চেনেন। আমরা রোস্টেড গেমিং একটা লাইক দিয়ে দিলাম। রোস্টেড গেমিং কিন্তু গাইজ আগে funny video বানাইতো, এখন সব ধরনের ভিডিও আপলোড করতেছে, আমরা দেখতে পাচ্ছি। রোস্টেড গেমিং এর সাথেও আমার খুব ভালো সম্পর্ক, আপনারা হয়তো বা সবাই কম বেশি জানেন, কারণ এর আগে তার নিয়ে একটা ভিডিও বানাই আমি আমার ইউটিউব ফেসবুক সব জায়গায় আপলোড করছিলাম। তার বাসা হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে। এস পেজ গেমিং এর আইডি ওপেন করেছি, আমরা তাকে একটা লাইক দিয়ে দিলাম। সে কিন্তু থ্রি ডি এডিটর, আমাদের ফ্রি ফায়ারের বিভিন্ন অ্যানিমেশন নিয়ে ভিডিও আপলোড করে, সে কিন্তু ঢাকা বিভাগের মধ্যে আছে। লিওডিক্স, আমরা লিওডিক্সে একটা লাইক দিয়ে দিলাম। পোলায়ও three D animation video upload করে, পোলাও ঢাকা বিভাগের মধ্যেই। ওকে, আমরা বানি ট্রিপল ফোর এর ইউআইডি ওপেন করে ফেলেছি। গাইস কয়টা ভিভাজ ইতিমধ্যে আপনাদের মধ্যে শো করছে, আপনারা কিন্তু গুনছেন আমি জানি, তারপর আমি বলবো একটু পরে, ধৈর্য ধরে অপেক্ষা করবেন। ওকে, আমরা বানির একটা লাইক করে দিলাম। বানি কিন্তু ভাই আমাদের free fire বাংলাদেশ কমিউনিটির সেই লেভেলের একটা প্লেয়ার। যারা রিসেন্ট আইকিউ লেভেলের গেম প্লে পছন্দ করেন তারা হয়তো বা বানিরে চিনবেন, চিনারই কথা, না চেনার কিচ্ছু নাই। বানির বাড়ি হচ্ছে রাজশাহী বিভাগের মধ্যে। জি ডাব্লিউ সিয়ামরে দেখি, সে কিন্তু গাইজ অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে। এর বাড়ি চট্টগ্রাম বিভাগের মধ্যে হবে। আমরা F F B D gaming এর ইউআইডি ইতিমধ্যে পেয়ে গেছি। এই পোলায় কিন্তু অনেক পুরান ইউটিউবার, বাট তার বড় একটা ইউটিউব চ্যানেল সাসপেন্ড হয়, যার কারণে একটা ক্ষতিগ্রস্ত, বাট মন মানসিকতা অনেক ভালো, যার কারণে ক্ষতিটা তার হয়েছিল সেটা রিকভারি অনেকটা হয়ে গেছে। এ হচ্ছে সিলেট বিভাগের মধ্যে আছে। আপনারা হয়তো বা সবাই কম বেশি এই পোলারটা চেনেন, কারণ আমাদের free fire কমিউনিটির তার আইডির লেভেল হচ্ছে একশো, আর একশো লেভেল করা ভাই অত সহজ কথা না। সে কিন্তু গাইজ আমাদের গেমের মধ্যে টুর্নামেন্ট রিলেটেড ভিডিও আপলোড করে, আপনারা হয়তো সবাই জানেন। তার বাসা হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে। আমরা মিরাজের ইউআইডি পেয়ে গেছি, মিরাজের একটা লাইক দিলাম। এ পোলায়ও কিন্তু funny গেম প্লে করে। একে মিরাজ কিন্তু গ্যাস একে মাসুমের গিল্ডেরই ছিল, একে মাসুমের কিন্তু ভিভেজ চলে গেছে। আপনারা হয়তো বা কিছু কিছু ভাই ব্রাদার জানেন কি রিজনে গেছে, সেটা হয়তো বা তার ইউটিউব চ্যানেলে সে কিন্তু সে রিলেটেড একটা ভিডিও আপলোড করেছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। একে মিরাজ তারই গিল্ডে ছিল, আর এরও বাড়ি মেবি ঢাকা বিভাগের আশেপাশে হবে। ওকে, আমরা ফিল্ম ডিতে দেখলাম, ফিল্ম ডির নাম হচ্ছে দুরন্ত, আমার সাথে খুবই ভালো সম্পর্ক। সেও আগে জ্ঞান মাস্টার পুশ দিত, funny video আপলোড করে, সে রিলেটেড ভিডিওগুলোও ইউটিউব ফেসবুকে আপলোড করে। এ পোলার বাড়ি হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে। নানা গেমিংয়ের আইডি ওপেন করলাম, পোলা একশো কে লাইক দান করতে পারেনি, একাশি লেভেল। ওকে, আমরা তাকে একটা লাইক দিয়ে দিলাম। সে কোনো funny ধরনের ভিডিও আপলোড করে, তার বাড়িও ঢাকা বিভাগের মধ্যে। সময়তে মনে হইতেছে আমাদের বাড়িও আমরা ঢাকা বিভাগের মধ্যে নিয়ে চলে যাই। এখন আমরা দেখবো হচ্ছে পাগলা ডেজার্ট। ওকে, আমরা পাগলা ডেজার্টের ইউআইডি ওপেন করলাম, তাকে একটা লাইক দিয়ে দিলাম। সেও কিন্তু গাইজ ঢাকা বিভাগের মধ্যে আছে। ওকে, আমরা এসআরবিডি রে অ্যাকাউন্ট ওপেন করলাম, তার একটা লাইক দিলাম।
আমাদের এসআরবিডির একটা সমস্যা হয়েছিল, আপনারা যারা কন্টিনিউ ভিডিও দেখেন আপনারা ইতিমধ্যে জানেন যে কি কারণে সমস্যা, কি কারণে কি সমস্যা হয়েছে। এসআরবিডির হয়তো বা দু একদিনের মধ্যে ভিব্যাস চলে যাবে। গাড়ি যদি মনে করে তাকে আবারও ভিব্যাস দেবে, হয়তো বা দিলেও দিতে পারে, বাট সেও কিন্তু ঢাকা বিভাগের মধ্যে আছে। মুশফিক গেমিং এর ইউআইডি ওপেন করেছি ইতিমধ্যে, তোমরা কিন্তু দেখে ফেলেছো, তাকে আমরা লাইক দিলাম, তার লেভেল আশি, সে কিন্তু আইকিউ লেভেলে গেম প্লে এবং funny গেম প্লে আপলোড করে থাকে, তারও কিন্তু বাড়ি ঢাকা বিভাগের মধ্যেই হবে। দেবস গেমিং এর ইউআইডি ওপেন করেছি, সেও কিন্তু থ্রি ডি ভিডিও মেকার, তার বাড়িও ঢাকা বিভাগের মধ্যে। সো গাইস, আমরা আজিম গেমিং এর ইউআইডি ওপেন করে ফেলেছি, তাকে আমরা একটা লাইক দিয়ে দিলাম। তার আইডিতেও ভাই প্রচুর লাইক, সিরিয়াসলি ভাই আটশো ছাপ্পান্নকে সবসময় পুশ দেয়, তো পোলাই সবসময় পুশ দেয়, যার কারণে এত লাইক। সেও কিন্তু funny রিলেটেড ভিডিও ইউটিউবে আপলোড করে এবং গেম প্লে দিকে যথেষ্ট পরিমাণ ফোকাস, জ্ঞান মাস্টার পুশ দেয়, সব ধরনের ভিডিও সে আপলোড করার চেষ্টা করে। তার বাড়িও ঢাকা বিভাগের মধ্যে। আমরা কিন্তু ইতিমধ্যে মিস্টার ট্রিপলার ভাইয়ের ইউআইডি ওপেন করে ফেলেছি। তোমরা হয়তোবা এই মানুষটারে সবাই চেনো, আমাদের free fire কমিউনিটির প্রথম সারির লোক, বাংলাদেশ free fire কমিউনিটির প্রথম সারির লোক। কিন্তু এটা তো অরিজিনাল মিস্টার ট্রিপলার না। ও গাইজ, এ মাল ফেক, এ দেখো মাস্তি গ্যাং, এটা মাস্তি গেমার গাইজ। ট্রিপলার ভাইয়ের নাম লেখছে, পোলার কাজ উল্টা পাল্টা। এ পোলাই কিন্তু আমাদের খুলনা বিভাগেরই পোলা, ঠিক আছে, এরা অরিজিনাল ট্রিপলার ভাইয়ের আইডি না। নয়ন গেমারের ইউআইডি ইতিমধ্যে আমি ওপেন করে ফেলেছি, জাস্ট একটা লাইকও দিয়ে দিয়েছি। এ পোলাই কিন্তু ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে funny রিলেটেড ভিডিও আপলোড করে, বাট এর বাড়িও খুলনা বিভাগের মধ্যে। তো গাইজ, আমরা প্রো রুবেলের ইউআইডিতে একটা লাইক দিয়ে দিয়েছি। প্রো রুবেল এ কিন্তু funny রিলেটেড ভিডিও আপলোড করে, তোমরা হয়তো সবাই কম বেশি জানো। তারও বাড়ি হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে। এক্সটি আবিরের ইউআইডিতেও অনেক লাইক, পোলাই সবসময় পুশ দেয়। পোলার আমি একটা লাইক দিয়ে দিলাম। এই পোলাই কিন্তু guys funny related video upload করে, আর এর বাড়ি কোন বিভাগে হবে, মেবি ঢাকা বিভাগের আশেপাশেই হবে, সবাই যেহেতু ঢাকা বিভাগের হচ্ছে। আনসু ওয়াইটি, ওকে আনসু ওয়াইটির ইউআইডি ইতিমধ্যে আমি ওপেন করে ফেলেছি, একটা লাইক দিয়ে দিলাম। সেও funny রিলেটেড ভিডিও আপলোড করে এবং তার বাড়ি হচ্ছে ঢাকা বিভাগের মধ্যে। যারা গেমিং কিন্তু গাইজ funny রিলেটেড ভিডিও তোমাদের মাঝে আপলোড করতো, তোমরা তবে সবাই কম বেশি জানো, বাট এখন সে কিন্তু টুর্নামেন্টের দিকে ফুল ফোকাস করে। টুর্নামেন্ট ম্যাচে সে যদি গেম প্লে করার জন্য তার স্কট নিয়ে যায়, বাকি প্লেয়ারগুলা কিন্তু সত্যি অনেকটা চিন্তা ভাবনা করে এদের টুর্নামেন্টের গেম প্লে ওপি। এদের জন্য শুভকামনা, বাংলাদেশে রিপ্রেজেন্ট করবে ইনশাল্লাহ। সবাই যারা গেমিং এর জন্য দোয়া করবা। যারা গেমিং এর বাড়ি কিন্তু গাইজ চট্টগ্রাম বিভাগের মধ্যে। খান মাহিন, এটা আবার কেডা? একটা লাইক দিয়ে দিলাম, তো আমি না আমি জানিনি কোন দিন এসেছিল ভাই। চট্টগ্রাম বিভাগে আছে, একটা লাইক দিয়ে দিলাম, বা নাম চেঞ্জ করছে তার কারণে বুঝতে পারলাম না।
ইউবি সাকিব, তোমরা হয়তো বা সবাই কম বেশি চেনো। পোলার একটা লাইক দিয়ে দিলাম। এ কিন্তু চ্যালেঞ্জ রিলেটেড ভিডিও আপলোড করে, তাছাড়াও ভিডিওগুলোতে অনেক দুঃখ থাকে। এ কিন্তু গ্যাস রাজশাহী বিভাগের পোলা। অপু ভাই টু পয়েন্ট জিরোর আইডিতে ইতিমধ্যে চলে আসছি। পোলাই কিন্তু funny রিলেটেড ভিডিও আপলোড করে, আর এর বাড়ি হচ্ছে গ্যাস চট্টগ্রাম বিভাগের মধ্যে। ওকে, আমরা ক্লাসিং পাপ্পার ইউআইডি ইতিমধ্যে ওপেন করে ফেলেছি। এর কাছে কোনো ভিভেজ আছে। এ কিন্তু নিউজ রিলেটেড ভিডিও তোমাদের মাঝে আপলোড করে। গেম কবে আনব্যান হবে, কবে ব্যান হয়ে যাবে, কোন আইডি কি করলো, কি রাখ, কোন জায়গায় কি করছে, এইসব ভিডিও কিন্তু তোমাদের মাঝে আপলোড করে থাকে। তারপরেও অনেক সুন্দর একদম অরিজিনাল নিউজ দেয়। তো এর বাড়ি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের মধ্যে। এখন মিস্টার ট্রিপলার ভাইয়ের ইউআইডি ওপেন করেছি, এটা কিন্তু মিস্টার ট্রিপলার ভাই অরিজিনাল। সো গাইস, তাকে আমরা একটা লাইক দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সে কিন্তু ঢাকা বিভাগে থাকে, কোন জেলায় থাকে, কোন এরিয়ায় থাকে, এই ধরনের ইনফরমেশন যদি তোমরা পেতে চাও ভিডিওতে কমেন্ট করে জানাই দিও, নেক্সট আপলোড হবে। আমরা টু এফ লল গেমার একটা লাইক দিয়ে দিলাম। টু এফ লল গেমার এখন কিন্তু funny রিলেটেড ভিডিও তোমাদের মাঝে আপলোড করে। আগে কিন্তু গাইজ অনেক দুঃখের মুহূর্ত শেয়ার করতো, বাট এখন funny মুহূর্ত শেয়ার করে। দুঃখ তো সবসময় থাকে না, এটা স্বাভাবিক, আমি একসময় করছি। টু এফ লল গেমারের বাড়ি হচ্ছে গাইজ খুলনা বিভাগের মধ্যে। ফাইনালি গাইজ, তোমরা সকল ইউটিউবারের ইনফরমেশন কিন্তু পেয়ে গেছো, কার আইডিতে কত লাইক, কতগুলা ভিউজ আছে। এখন গাইজ তোমাদের হচ্ছে ফাইট টু কিলের আইডিটা দেখানো দরকার। ফাইট টু কিলের আইডিতে গাইজ বিরানব্বই হাজার লাইক আছে, একাত্তর লেভেল। আর fight2Kill কিন্তু গাইজ খুলনা বিভাগেরই ছেলে। বাট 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 ভিডিও দেখে তোমরা অনেক ইনফরমেশন পাইছো, বাট তোমাদের আরো ইনফরমেশন লাগবে, এগুলা তোমাদের দেখে আমি বুঝতে পারতাছি। তোমরা জানতে চাচ্ছ কে কোন জেলায় থাকে, কার আইডিতে কত পার্সেন্ট হেডশট রেট, কার আইডি কয়বার সাসপেন্ড হয়েছে, কে free fire থেকে কত ডায়মন্ড পায়, কার চ্যানেলে কত সাবস্ক্রাইবার, এই সম্পর্কে তোমরা অনেকেই জানো না। এই সম্পর্কে তবে শর্ট করে দিলে একটা ভিডিও তোমাদের মাঝে আপলোড করা যেত, সেক্ষেত্রে তোমাদের অনেক উপকার হতো, তোমরা এটা মনে করতেছো। বাট হবে, তোমাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে ভিডিওতে তোমরা দশ কে লাইক ডান করবা। ইউটিউব ফেসবুক মিলে দশ কে লাইক ডান করলে আমি এই সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। তাছাড়াও তোমরা ভিডিওতে কমেন্ট করে জানাইও, কমেন্ট যদি বেশি হয় তোমরা এই বিষয়গুলো জানতে আগ্রহী, অবশ্যই এই ইনফরমেশনগুলো আমি তোমাদের বিনা স্বার্থে দিয়ে দেবো ভাই। যাক, আজকের ভিডিও আমার এখানে শেষ করতে হবে। সবাই ভালো থাকবা, দেখা হচ্ছে নেক্সট আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।